আমার নবী একখানা নুরানি আসা মুবারক, লাঠি মুবারক, জামি মুবারকের নিচে দিয়ে নবীজি ওই দাড়ি ওই লাঠির গোড়া কবরের উপরে দিয়ে নবীজি দাঁড়িয়ে আছেন। আর হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি আমার নবীর চোখের পানি কবরের উপরে পড়ল। কবরের উপরে যখন পড়ে যায়, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে যায়, মুনকির নকির আসে না। আল্লাহ বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুকে গিয়ে সালাম দিয়ে দাও। যে বন্ধুর চোখের পানি খাদিজার কবরের উপরে পড়েছে, কিয়ামতের আগের দিন ওই কবরে মুনকির নকির যাবে না।
সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ,
সুবহানাল্লাহ বলে। তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী হাজির ও নাজির ইয়া রাসূলুল্লাহ, হাজির ও নাজির।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ।
ও জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও ওই কবরে মুনকির নকির যাবে না। ও জিবরাইল, তাও তুমি বলে দাও কিয়ামত পর্যন্ত খাদিজাতুল কুবরার কবরের কারণে, রাসূল পাকের চোখের পানি পড়ার কারণে এই গোটা কবরস্থানকে কিয়ামত পর্যন্ত আমি বেহেশত বানাই দিলাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলেন। আমার নবীর চোখের পানি যেখানে পড়ে ওটা জান্নাতুল মুআল্লা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এজন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, পৃথিবীর প্রথম আমার নবীকে যখন দুনিয়ায় পাঠাইলাম তখন মাত্র চল্লিশ জন মুসলমান হয়েছে। কয়জন? এই চল্লিশ জনের মধ্যে একজন মা খাদিজাতুল কুবরা, আরেকজন হচ্ছে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক, আরেকজন হচ্ছেন শের খোদা হযরত আলী, আরেকজন হচ্ছে রাসূল পাকের আশিক। সবাই চলে বলেন হযরত বেলাল।
সুবহানাল্লাহ।
নাম কি?
হযরত বেলাল, হযরত বেলাল,
আরো জন কে নাম? দেখছো ভাই তোমরা কে হো নবীকে, সবাই বলেন, দেখছো ভাই তোমরা কে হো নবীকে, এতিম বানাইয়া গেলেন আমার। হ্যাঁ, ছোট্টবেলা আমি দেখেছি পূর্ব পাকিস্তান আমার নানা খুব সুন্দর গজল করতেন, কালা মানুষ ছিল, চেহারা খুব সুন্দর। আমার নানা আমাদেরকে এভাবে বলতো, নাতি আমার সাথে বল, দেখছো ভাই তোমরা কে হো নবীকে, এতিম বানাইয়া গেল আমার। কেন্দ না, কেন্দ না বিলাল, কেন্দ না। যুবক ভাইরা জোরে বলো, কেন্দ না, না বিলাল, কেন্দ না। এই দুনিয়ায় আমার দেখা পাইবা না, এই দুনিয়ায়
আমার দেখা পাইবা।
হযরত বেলাল মা খাদিজার সমান একজন আশিক রাসূল, মা খাদিজাতুল কুবরার সমান তিনি মুসলমান, তিনি তিনি ছিলেন হাবশী। দেখতে দেখা যায় এই কালো কোটের মতো কালা, খানে কাবার গিলাফের মতো কালো, কোরআনের কালো অক্ষরের মতো কালো। নাম ছিল হযরত বেলাল। উনি ছিল কৃতদাস, উনি ছিল একজনের কৃতদাস। আমার ভাইয়েরা, হযরত বেলাল কাফেরের ঘরে থেকে আল্লাহ মানছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয়জন?
একজন।
যার কৃতদাস ছিল তার নাম ছিল উমাইয়া ইবনে খালফ। উমাইয়া ইবনে খালফ ছিল মক্কার জমির অধিবাসী এবং শ্রেষ্ঠ একজন কাফের। ওই কাফেরের কৃতদাস ছিল হযরত বেলাল। হযরত বেলাল একদিন তিনি ঘুমের ঘরে দেখতেছেন আল্লাহর নবী তার কাছে।
সুবহানাল্লাহ।
তিনি ওই ঘরের ভিতরে পড়ে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু।
আল্লাহ যেন আমাদের ঈমানটা মজবুত করে দেয়।
আমিন।
আরো জোরে বলুন আমিন। মওত পর্যন্ত যেন জবানে কলমা জারি থাকে।
আমিন। আল্লাহুম্মা।
হযরত বেলাল কি আনলেন? ঈমান আনলেন। জোরে বলুন কি আনলেন? কার ঘরে থেকে?
কাফের।
কাফেরের নাম কি? উমাইয়া ইবনে খালফ, বড় শয়তান।
উমাইয়া ইবনে খালফ।
হযরত বেলাল আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ বলে তিনি চিৎকার দিচ্ছেন। এই কথাটা উমাইয়া ইবনে খালফের কানে আসলো। উমাইয়া ইবনে খালফ।
কাঁধে যখন আসলো, তিনি বড় রড গরম করে, লোহা গরম করে বেলালের কাছে গেলেন। ও বেলাল, শুনতে পেলাম তুমি নাকি মুসলমান হয়েছ, কলমা শরীফ পড়েছ, তুমি কি জানো না মুসলমান হলে তার শাস্তি বড় মারাত্মক? বেলাল জবাব দিচ্ছে, উমাইয়া ইবনে খালফ শোনো, আমি মুসলমান হয়েছি, কলমা আমি পড়েছি, তার বিনিময়ে তুমি আমাকে হয়তো মৃত্যু দিবে, মৃত্যু দিলে দিয়ে দাও, শাস্তি দিলে প্রদান শুরু করো, তবু আমি আমার আল্লাহ নবী ছাড়ব না।
নারায়ে তাকবীর।
সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন। উমাইয়া ইবনে খালফ বলল, বেলাল তুমি বলছো তোমাকে শাস্তি দিতে, তবু কলমা ছাড়বে না, শাস্তি কত বড় কঠিন জানো? জানি। কি? এই বলে হযরত বেলালকে রশি দিয়ে বাঁধা হলো। প্রত্যেকটি গিরার মধ্যে আগুনের শিক দিয়ে গুতাইতে শুরু করলো, আগুনের শিক ঢুকাইতে লাগলো। প্রত্যেকটি নকির মধ্যে ফেরাকের আগুন দিতে লাগলো। বেলালের গোস্তগুলির মধ্যে, রানের মধ্যে আগুনের শিক দিতে লাগলো। বেলাল আহ আহ, মা বাবা কিচ্ছু বলে না, শুধু বলে ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলুন, মুহাম্মদে বলুন। আমাদের সামনে আজরাইল আসলো, আমরা ইয়া রাসূলুল্লাহ চাই কিনা? হযরত বেলালকে মারতেছেন। কি জিকির কমে গেছে? কলমা ছেড়ে দিছে? না, কলমা আরো বেশি, স্পিড বেশি, আলোচনা বেশি। আবার এত কলমার আওয়াজ, নবীজি গোলাম উমাইয়া ইবনে খালফ নয় ব্যক্তিকে ঠিক করলেন, নয় ব্যক্তিকে ঠিক করে বললেন, তোমরা সকালে তাকে মারবে, তোমরা তাকে দুপুরে মারবে, তোমরা রাত্রে মারবে। তবে কেউ মারবে রড দিয়ে, কেউ মারবে তীর দিয়ে, কেউ মারবে গরম গরম পাথর দিয়ে। একই টাইমে তিন রকমের শাস্তি, তবু বেলাল যেন কলমা ছেড়ে দেয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে বলুন না। মারতে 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 যারা মারছেন তারা হয়রান হয়ে যাচ্ছে, বেলাল কিন্তু একই রকম আছেন।
সুবহানাল্লাহ।
বলুন হেদায়েতের মালিককে?
আল্লাহ।
ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি প্রথমে আয়াত পড়েছি, আমার প্রিয় নবীকে আল্লাহ হেদায়েতের জন্য দ্বীন ইসলাম সহ তিনি পাঠাইলেন। দ্বীন ইসলাম গ্রহণ করলেন হযরত বেলাল। মারতেছে উমাইয়া ইবনে খালফ রিপোর্ট নিলেন, কি অবস্থা? তারা রিপোর্ট দিচ্ছে উমাইয়া ইবনে খালফ মিনিটের পরে মিনিট, দিনের পরে দিন, রাত্রির পর রাত যত চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি হযরত বেলালের ঈমান তত মজবুত হচ্ছে।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ঈমান হেফাজতের মালিক কে?
আল্লাহ।
উমাইয়া ইবনে খালফ আবার এবার একটা আগুনের চাক নিয়ে, আগুনের চাক নিয়ে হযরত বেলালের মুখের সামনে আসলেন। বেলাল শুনে নাও, ও বেলাল শুনে নাও, এই মুহূর্তে যদি তুমি কলমা ত্যাগ না করো, এই মুহূর্তে যদি কলমা ত্যাগ না করো, আগুনের চাক তোমার মুখে দেওয়া হবে। উমাইয়া ইবনে খালফ বেলাল উদ্দেশ্য করে বললেন, উমাইয়া ইবনে খালফ, দুনিয়াবি আগুন আমাকে ভয় দেখায় না, আমি ভয় করি জাহান্নামের আগুনকে, তুমি তো দুনিয়ার আগুন আমাকে ভয় করাচ্ছ। ও উমাইয়া ইবনে খালফ, এক টুকরা নয়, এই মুহূর্তে যদি দুনিয়ার আগুনের টুকরার ভিতরে যদি আমাকে ঢুকাই দাও, তারপর আমি বলবো আল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমান হেফাজতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। তারপরে জোর করে জিহ্বার মধ্যে লাগাই দিলে, জিহ্বা ঠোস পড়ে গেল। এই ঠোসের ভিতরে বলেন আল্লাহ এক, আল্লাহ এক, বলেন আল্লাহ এক।
সুবহানাল্লাহ। এক।
আমরা ছোটবেলায় কিতাবে পড়েছিলাম আল্লাহ এক হ্যায়, बाप और बायुब है, उस जैसा और कोई नहीं, वो हमेशा है और हमेशा रहेगा। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। যিনি সর্বশক্তিমান তিনি আল্লাহ। তিনি কে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন, তিনি কে?
আল্লাহ।
আমাদের কপালের মালিক কে?
আল্লাহ।
আমরা বান্দা কার?
আল্লাহ।
জিকির করব কার?
আল্লাহ।
নবী মানবো কি মানবো না?
মানব।
মিলাদুন নবী চাই কি চাই না?
চাই।
মাজার কবর জিয়ারত চাই কি না?
চাই।
উরুস মাহফিল চাই কি না?
চাই।
মাজার জিয়ারতের জন্য যাওয়া যাবে কি না?
যাবে।
আমার ভাই, উমাইয়া ইবনে খালফ এবার কি করলেন? বুদ্ধি দিলেন, বেলালকে আর প্রচন্ড শাস্তি দিতে হবে, তারপরে বেলাল আল্লাহ ভুলে যাবে। একটা পাগলা ঘোড়া আনা হলো। পাগলা ঘোড়া, কি ঘোড়া? পাগলা ঘোড়ার পিঠের পায়ের সাথে রশি বেঁধে বেলালের গলায় একখানা রশি বাঁধা হলো। বেলালকে বাবুল কাদা দিয়ে মারা শুরু করলো। ঘোড়া ধরতে বেলালকে মাটির মধ্যে টানতে টানতে কিতাবে আসে বেলালের সান্নাগুলা দেখা যায়, চামড়াগুলা, গোস্তগুলা, লাল লাল গোস্তগুলা জোরে জোরে সান্নার উপর থেকে পড়ে যাচ্ছে। কাফের খ্রিস্টান ইহুদিরা মারের পরে মার দিচ্ছে, বেলাল কলমা শরীফ পড়তেছে, তারপরে কলমা ছাড়া না। কাফেররা হয়রান হয়ে গেল, গোড়া হয়রান হয়ে গেল। হযরত বেলাল তারপরে বলে আল্লাহ। এবার উমাইয়া ইবনে খালফ বলল, এ আমার সঙ্গীরা শোনো, বেলালের চাইতে দশ গুণ বেশি বড় একটা পাথর তার বুকের মধ্যে দেওয়া হোক। উত্তপ্ত গরম মাটির মধ্যে, বালুর মধ্যে বেলালের বুকে পাথর তুলে দেওয়া হলো। বেলাল ডাইনে একবার বলে আল্লাহ, বামে বলে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই কঠিন মুসিবতের সময় ওই রাস্তা দিয়ে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক যাচ্ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক বেলালের অবস্থা দেখে তিনি সেখানে গেলেন। তিনি নিজে বেলালকে জড়িয়ে ধরলেন, বেলাল এত শাস্তি, এত তোমাকে অত্যাচার করা হচ্ছে এতদিন ধরে, তারপরে তুমি আল্লাহ নবী বলো না। বেলালকে দেখে বলে, আবু বকর, আমি বোধহয় মরে যাব, আমার মধুর সালাম নবীর কদমে পৌঁছাই দিও। হযরত আবু বকর বলে, বেলাল তোমাকে আমি মুক্তি দিব না, যত টাকা লাগে তোমাকে আমি খরিদ করব। উমাইয়া ইবনে খালফ খবর দিলেন, ও উমাইয়া ইবনে খালফ, বেলালকে এত শাস্তি দিচ্ছে কেন? আমার কৃতদাস, আমি তাকে কিনতে চাই। তুমি কিনতে পারবে না, কয়েকশো মার কিনবো। অনেক দাম চাইলেন, এত টাকা দিয়ে বেলালকে তিনি খরিদ করে নাজাত করলেন। এবার হযরত বেলালকে সাইয়েদনা আবু বকর কাঁধে করে আমার নবীর কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবীর চেহারা মোবারক দেখে বেলাল চিৎকার দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আর কোনো দুঃখ নাই, আপনি একটু থুতু মোবারক আমার গায়ে ছিটকে দেন, আমি এক্ষুনি সম্পূর্ণ ভালো হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহর নবী বেলালকে সুস্থ করলেন আর বেলালকে বললেন, বেলাল রে, এত শাস্তির পরও, কঠিন আযাবের পর, অত্যাচারের পর তুমি ঈমান বিক্রি করোনি। আমি রাসূল তোমার একটা পজিশন দিলাম, আমি যেই মসজিদের ইমাম হলাম ওই মসজিদের মুয়াজ্জিন আমি তোমাকে দান করলাম। জোরে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একদিন বেলাল আযান দিচ্ছেন না, নবীজি মানা করছে, কারণ ওই দিন উমাইয়া ইবনে খালফ বেলালের জিহ্বায় কি লাগাই দিয়েছিল? আগুনে কয়লা। জিহ্বার বাম পাশে দেখি একটু কম ঠোস পড়ছে, শিন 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 সিন আছে না? আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র জ, তারপরে সিন শিন। তো তিনি সিন বলতে পারতো, শিন বলতে, কারণ ওই জিহ্বা।
ঠস পড়ে কারণে
তো তিনি আশহাদু আন্না আজান দিতে পারতেন না, বলে আসাদু আন্না। তো সমালোচনা হচ্ছে বেলাল আজান ভুল দেয়। আল্লাহর নবী ডাক দিলেন, বেলাল আজকে আজান দিও না, ফজর আজান থাক, অন্যজনে দিবে। বেলাল ঘরের ভিতরে কাঁদতেছে, আমি না জানি কি অপরাধ করছি, আজান দিতে না পারলে তো আমার আর বেঁচে থাকি লাভ কি? আজান দিলেন অন্য একজন সাহাবী, খুব সুন্দর কণ্ঠে। রাত যায় না, দিন আসে না। বলেন রাত দিন, চন্দ্র যায় না, সূর্য উঠে না, এভাবে আসে জাগার।
যায় না, আসে না, উঠে না,
জিবরাইল আমিন হাজির, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ নববীতে আযান কেন হচ্ছে না? আমার নবী বলে আযান তো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আযান যদি হয়ে যায় দিন কেন হয় না, রাত কেন যায় না? কথা তো তাই। হুজুর নিশ্চয়ই বেলাল আযান দেয় নাই। বেলাল যদি আযান দিত, সিদরাতুল মুনতাহার মধ্যে একটা রাত আছে, ফেরেশতাদের মতো রাত, সুবহুন কুদ্দুসুন বলে। আপনি দেখবেন ভোর যখন হয়ে যায় রাতাগুলো তখন বাগ দেয়, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কেমনে বাগ দেয়? আমরা দেখি কুকুরুত কুক, আসলে কুকুরুত কুক কয় না, সুবহুন বলেন, সুবহুন কুদ্দুসুন ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু
হুজুর বেলালকে আজান দিতে বলেন, বেলাল যদি আজান না দেয় রাত যাবে না, দিন আসবে না, চন্দ্র যাবে না, সূর্য আসবে না। সবাই আল্লাহর কাছে দাবি জানিয়েছে, বেলালের আজান যতক্ষণ হবে না রাত রাত থেকে যাবে, দিন আসবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার বেলালকে বলেন সুন্দর করে একটু আজান দিতে।
সুবহান
ও বেলাল, তোমার জন্য দিন পাগল, তোমার জন্য রাত পাগল, সকাল পাগল, চন্দ্র সূর্য পাগল। বেলালের কারণ কি? আমি নিজেই ছিলাম মদিনার নবীর পাগল।
সুবহান।
আমিন বলেন, আমিন।
আমিন।
হযরত বিলালের এত দাম, আমার নবীর আশিক হওয়ার কারণে, মিলাদুন নবীর পাগল হওয়ার কারণে বেলালের এত মর্যাদা হলো। মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী বেলালকে বলে, বেলাল তুমি একটু আজান দাও। জোরে বলুন কি দাও?
আজান
আরো জোরে বলুন, আমাদের দেশে আজান আছে কিনা?
আছে,
শুধু আজান আছে না, আজান আগে দুরূদ শরীফ আছে? জোরে বলুন, দুরূদ শরীফ আছে।
আছে।
দুরূদ শরীফ পড়বেন। আমার ব্যয় ভাঙি দিছেন, হেতারা যদি না পড়ে কিছু আসে যায় না। নবী আমাদের পড়বো আমরা, আর এরা নবীর শত্রু, এদের দুরূদ শরীফ পড়ার কোনো ক্ষমতা এই জন্য আবতাও করতে আসে। আ এগুলা নিয়ে আর বস মুনাজারার প্রয়োজন নেই, বেহুদা। এগুলো নসিব কি মন্দ।
খারাপ।
আমার নবী বলে, বেলাল আজান দাও রে বেলাল, আজান দাও। আমার মায়ের দেশ মক্কা আসলাম, আমার বাবার দেশ মক্কা আসলাম, আমার দাদা খাজা আব্দুল মুত্তালিবের দেশে মক্কা আসলাম বহুদিন পরে। মক্কা বিজয় হলো। বেলাল তুমি একটু তোমার কণ্ঠে আজান দাও, আমি রাসূল একটু তোমার মুখে আল্লাহর নাম শুনতে চাই। তবে বেলাল আজান তো হতে হবে একটু উঁচা জায়গায়, মিনার। হযরত বেলাল সাফা মারওয়া পার গেলেন, আল্লাহু আকবার। নবী বলেন না মারওয়া গেলে, নবী বলেন না জবল আবু কুবাইসে গেলেন, নবী বলেন না। ও বেলাল আর একটু উঁচু জায়গা হতে হবে। হযরত বেলাল বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, বুঝি উঁচু জায়গায় আজান দিতে হয়, কাবার ছাদে আমাকে উঠতে হবে, খানে কাবার ছাদে উঠে আমাকে আজান দিতে হবে। কিন্তু কাবা তো এমন একটা কাবা, মক্কায় থেকে আজান দিলে কাবা সামনে থাকে, মদিনা থেকে আজান দিলে কাবা শরীফ সামনে থাকে। হুজুর এখন যদি কাবাকে যদি পায়ের নিচে দিই, কাবা যদি আজান দিতে গিয়ে আমার পায়ের নিচে পড়ে যায়, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার নবী বলে, বেলাল বেলাল, মানুষের কাবা খানে কাবা, হাজিদের কাবা খানে কাবাকে তোমার দুই পায়ের নিচে রাখো, আমি নবীকে কাবা বানাইয়া তুমি আজান দাও।
আল্লাহু আকবার। আমার নবী হচ্ছে কাবার কাবা। তোরে বোঝা গেল এমন নবীর মিলাদুন নবীতে হাটপুকুরিয়া জামে মসজিদ মাঠে, আমরা জামে মসজিদ সংলগ্ন মাঠে আমরা এখানে আসলাম মিলাদুন নবীর মাহফিলে। তোরে বোঝা গেল আমরা যারা নবীর পাগল হয়ে যাব, আমার নবীও কোনোদিন আমাদেরকে ভুলবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবী চাই কি চাই না? এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে প্রত্যেককে জান দিয়ে মাল দিয়ে সব সময় নবীর পক্ষে থাকার তৌফিক দান করুন। আরো জোরে বলুন আমিন। নবীর পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা, সালাওয়াত আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরিল বলে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম। দেলোয়ার সমাজ ভান্ডারী, খাস করে শের বাংলা আল কাদেরী, খাস করে হযরত ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি সহ অসংখ্য আউলিয়া কেরামের মাজারে কবরে বাবা শাহজালাল শাহ পরানের রূহের মধ্যে আমাদের সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমার ডানে বামে অনেক মুরব্বী আলেম উলামা পীর মাশায়েখ বসে আছে, ইয়া আল্লাহ তাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সিনাকে তুমি মদিনার আয়না বানিয়ে দাও। ইয়া আল্লাহ, মাওলানা আব্দুস সাত্তার বিশেষ করে দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ ওনার কলবকে তুমি মদিনার আয়না বানিয়ে দাও। আমিন আমিন। মরণের কালে জামানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহ।